ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا الذي يرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم وأن استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا إلى أجل مسمى صدق الله مولانا العظيم صدق رسوله النبي الكريم وقال النبي صلى الله عليه وسلم من لزم الاستغفار جعل الله له من كل هم فرجا ومن كل ضيق مخرجا ورزقه من حيث لا يحتسب او كما قال عليه الصلاه والسلام وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما زبان كل شغل اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد আলহামদুলিল্লাহ চকপাড়া বাইতুল নূর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আজকের পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় আল্লাহ পাক রব্বুল আলামিন এর দরবারে শুকরিয়া যে রব্বে কারীম এই দিনের বেলার সকল ব্যস্ততাকে দূরে ঠেলে দিয়ে জান্নাতি বাগানের সাময়িক সময়ের জন্য হলেও আমাদেরকে কবুল করে আসার বসার তৌফিক দিয়েছেন এই জন্য কালী মাতু শুকুর আদায় করে জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ আরো একটু জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ যতক্ষণ আমি থাকব ইনশাল্লাহ মুক্তাসার সময় আলোচনা আমার সাথে আপনাদের কথা বলতে হবে সিংহের মতো কোনো বিড়ালের আওয়াজ আমি এখানে শুনতে চাই না পারবেন দিতে আমাদের শারীরিক অবস্থা খুবই বেগতিক রাত্রেবেলা চারটা প্রোগ্রাম করলো কষ্ট হয় না দিনের বেলা একটা প্রোগ্রামে যে কষ্ট কারণ গত রাতেও প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রাম করে রাত্রে ঘুমও হয় নাই ফজরের নামাজের পরেই রওনা দিয়ে আপনাদের এখানে আসছি মূলত আমাদের ঘুম হয় ফজরের পর শুধুমাত্র আপনাদের তরফ থেকে জোর তাকাদার কারণেই আজকের এত দূরে আসা আবার এখান থেকে মাগরিবের পরের বয়ান ধরবো মাদারীপুর আসছি রাজবাড়ি থেকে তাহলে বুঝেন সফরটা কত ক্লান্তিময় না ঘুমের ঠিক আছে না শারীরিক অবস্থা ঠিক আছে এই মুহূর্তে আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন আমরা কথা বলতে পারবো না এই জন্য আমি যতক্ষণ আছি ইনশাল্লাহ আমার সাথে থাকবেন তো কথা বলে ছাত্র ভাইরা সব রাজি আছেন ইনশাল্লাহ যদি আমাকে ঠেলে ঠেলে আপনারা কিছুক্ষণ সময় নেন তাহলে আমার ঘুমানোর কোনো সুযোগ থাকবে না আর যদি চুপচাপ থাকেন হয়তো ঘুমে ঘুমেও পারে ড্রাইভার গাড়ি চালায় যাত্রীরা ঘুমায় হেল্পারও যখন ঘুমায় তখন ড্রাইভার গাড়ি ক্ষেতের মধ্যে নিয়ে যায় আপনারা আমার হেল্পার এবং যাত্রী আমি ড্রাইভিংয়ে বসছি সুতরাং কিভাবে সামনে আমাকে নেওয়া লাগবে এটার ফিকির আপনাদেরই করতে হবে আরবেন করতে ইনশাআল্লাহ যদি কথা বলেন তো ওয়াজ হবে দুই একটা গজলও হবে ইনশাআল্লাহ রাজি আছেন শুনতে ইনশাআল্লাহ আওয়াজ হবে কিসের মতো বলেন ইনশাআল্লাহ জবান খুলে লিল্লাহে তাকবীর আল কুরআনের সৈনিক নেই তো কোনো ভয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় এই পৃথিবীর সবই নকল এই পৃথিবীর সবই নকল আসল কিছুই নয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় ঠিক না কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর গাথা কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর গাথা এক আল্লাহ ছাড়া আমার দিলে এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার

আল্লাহ অন্য জায়গার থেকে বারাকার দান করবে ইনশা আল্লাহ আল্লাহ আজকের বজবাকে ভরপুর কবল করে বলেন আমিন একটু সাউন্ডে রিভার্ভ থাকবে মনিটর ভোকাল টোটাল আউটপুট বাড়বে ভাই মিক্সচারে হাত দাও মিক্সচারের হাত দাও মিক্সারের হাত দিয়ে টোটাল আউটপুট বাড়াও দিলে না রিভার্ভ দাও সাউন্ড ভাষা থাকবে না তো ভাইরা আমার আমি আপনাদের সামনে একটি আয়াতে ক্যারিমার অংশ বিশেষ আবাদ করেছি শুরু এটার অনুগুলো দু চারটা কথা আল্লাহাক আমাকে যেন বলার তৌফিক দেয় যেগুলো বলবো আগে আমাকে আমলের নিয়তে বলার তৌফিক দেখ এরপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করো কষ্ট করে দিনের বেলা বসছি রাতের বেলা বসলে তো সারা দিনের কার্যক্রম শেষ করে তারপর আমরা আসি যেহেতু দিনের আলোতে বসছি ব্যবসা বাণিজ্য বন্ধ করে কাজ কাম ছেড়ে দিয়ে আসা বসাটা যেন ফায়দাওয়ালা হয় এটা যেন ফায়দা থেকে খালি না হয় সে ফিকির করব ইনশাল্লাহ দেখেন এখানে আমরা যারা আছি আপনারা বলেন তো আমাদের এখানে একজন কি কেউ বলতে পারবে যে আমি আমার এই জিন্দিগি কোনোদিন কোন প্রকার করি নাই আপনারা বলতে পারবেন কেউ পারবে কিন্তু আপনাদেরই এই এলাকার একজন বহুত বড় বুজুর্গ আছে বুঝে গেছেন আপনারা এই বুজুর্গ বলে ভাবে আমি গুণা করি নাই আপনাদের এলাকার এমন বড় বুজুর্গ আছে বলেই তো আপনারা বরকতে আছেন এখনো এই লোকটা নাফরমান হওয়ার জন্য এতটুকুন মন্তব্য যথেষ্ট নাই আগের আমল আর এখন আমল পার্থক্য আছে না আগে যেন তেন নাস্তিক মুরতার বাম রাম এরপরে দুর্নীতিবাস চোর চোট্টাদেরকে মাহফিলে জাগা দিতেন সভাপতি বানাইতেন ইনশাল্লাহ যদি বুজমান হয়ে থাকেন যদি দেমাগি কিছু থেকে থাকে সামনের আগামী বাংলাদেশে কোন প্রকার দুর্নীতিবাস চোরদেরকে আলেমদের স্টেজে কোন চোরের জায়গা হতে পারে না আর কেউ যদি কথা বলে যে আমার কোন গুণা নাই ও তো সবচেয়ে বড় চোর যেখানে যত বড় বুজুগ দিন না থাকুক যেখানে আমিরুল মুমিন হাজরত অমরের মতো লোক বলতেন যে আমার নাম কি মুমিনের খাতায় না মুনাফিকের খাতায় এটা নিয়ে আমার পেরেশান হাজরত অমর একথা কথা বলতেন যার ব্যাপারে নবী করিম সাল্লাম হাদিস বর্ণনা করেছেন যে আমার পরে কোন নবী যদি আল্লাহ দুনিয়াতে পাঠাত আমার পরের নবী হতো অমর দাম কি বেশি না কম অমরের এই অমর নদী আল্লাহ বলতেছেন আমার নাম দেখি মুমিনের খাতায় না মুনাফিকের খাতায় আমি কি ইমানদারের খাতায় নাকি গুনাহারের খাতায় অমরের মতো আর কোথাকার কোন নাস্তিক মূর্তা ছয় এসে বলতেছে আমার গুনা নাই এ কারণে আমি আমিনও কই না এ কারণে আমি আল্লাহর কাছে ক্ষমাও চাই না আরে শয়তানও তো পর্যন্ত এরকম শয়তান হয় নাই শয়তানও এদেরকে দেখলে হাসে আর বলে আমি কি শয়তান আমার না পাঠায় তারা পাঠাইলে ভালো ছিল শয়তান থাকা লাগে আর এগুলো থাকলে কি বলেন এই দেশে এরকম দু চারটা থাকলে সয়দার লাগে আমির মুমিনিন পেরেশানিতে আছেন আমার নামটা কি মুমিনের খাতায় নাকি গুণাগারের খাতায় যেখানে অব্দাহের খালিফা যে খলিফা তুল মুসলিমিন নবী হওয়ার মতো যোগ্যতা রাখে সেই খলিফা বলতেছে আমার নাম কি মুমিন নাকি বেইমানের খাতায় আমি নিজেও জানি না যদি জান্নাতে দেয় তো আমাকেই দিবে

আমি নিজেও জানি বলতে পারবো না কারণ আমার পয়গম্বর মোহাম্মদ রসুলের নিষেধ আছে রসুল বলতে নিষেধ করলে কার নাম কোথায় আছে এটা আমি সারা আল্লাহ ছাড়া আর কেউ জানে না মদিনার মক্কার ভিতরে কারা কারা মুনাফিক লিস্টির ভিতরে লেখা আমির মমিনের ঘুম হয় না টেনশন আমার নামটা যদি মুনাফিকের খাতায় থাকে তাহলে তো জাহার নাম ছাড়া কোনো উপায় নাই আমার নামটা যদি ইমানদারের খাতায় থাকে তাহলে তো আল্লাহর কাছে রহমতের আশা করা যায় ঘরের মধ্যে প্রবেশ করার পর একদিন দুই দিন তিন দিন রাত হয়ে গেল ওমরের ঘুম হয় না আমি চিন্তা করলেন যদি নামটা আমার মুনাফিকের খাতায় হয় আমি কেমনে মুনাফিকের খাতা থেকে নামটা কাটানো যাবে সেই চিন্তা করা দরকার এ মুসলমান আমাদের সমাজের মধ্যে যত মুসলমান আছেন অধিকাংশ মুসলমান কিন্তু নামে মুসলমান কামে মুনাফিক ঠিক কিনা মুসলিম দাবি করে নামাজ নাই রোজা নাই হজ নাই জাগাত নাই মুসলমান দাবি করে সুদের কারবারি করে মুসলমান দাবি করে ঘুষ খায় মুসলিম দাবি করে কোরআন তেলাওয়াত করে না কোরআন মানেও না মুসলমান দাবি করে এমন কোন অন্যায় নাই যে অন্যায় সে করে না আবার আল্লাহ বলেন উমিনান নাসি মাইয়াকুলু আমন্না বিল্লাহি ওয়া বিলইয়াউমিল আখিরি মানুষের মধ্যে এমন থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করবে ইমানদার দাবি দাবি করবে করবে আবার আল্লাহ ডাক দেয়া বলে বান্দার বান্দা জেনে রাখবা শুনে রাখবা যারা নিজেরা নিজেদেরকে মুমিন বলে দাবি করে আমি আল্লাহ বললাম এরা মুমিন নয় এরা মুনাফিক এরা ভণ্ড রেমা

মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মাননা না কোরআন নামাজের সাথে নাই পরিচয় মাননা না কোরআন তুমি কেমন তুমি কেমন মুসলমান তুমি নবীর উম্মদ দাবি করো সুমনা মানো নবীর অপমানে তোমার হৃদয় কা নবীর উমদ দাবি করো সুমনা মানো নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ঠিক কি না সুদের টাকায় প্রসাদে গড়ো ভূষোছারণা দিনদুখী না খেয়ে মরে খবর রাখো না খবর রাখো না তুমি ঘুষ বিচার অবিচার করো সাজিয়া প্রধান তুমি ঘুস বিচার অবিচার করো সাজিয়া প্রধান তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মাননা কোরআন তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান দাবির নাম মুসলমান নাকি মানার নাম এইজন্য মহান আল্লাহ বান্দাকে শিখাইয়া দিবেন যারা ईमानदार তারা বলেন সামিআনা ওয়া আতালা যারা বেঈমান তারা বলে সামিআনা ওয়া সায়দা

জাহান্নাম ছাড়া আমার কোনো দ্বিতীয় রাস্তা নেই তিন দিন পরে আমি হোজায়ফা রে ঘরের মধ্যে যা দরজায় টোকা দেয় হোজায়ফা কে বলে আমি আমিরুল মুমিনিন অমর হোজায় ডাক দেয় কয় আমিরুল হুলমুমিনি আপনি আমার দরজার সামনে না এসে আমাকে খবর দিলেই তো আমি আপনার সামনে চলে যেতাম অমর ডাক দিয়া বলে হোজায় একটা প্রশ্নের জন্য আসলাম জবাব দিবা আমিরুল মুমিনিন যখন বললেন জবাব দাও হুযায়ফা ডাক দিয়া বলে মুমিনিন বলেন আপনার জন্য আমি তৈয়ার হোজায় ডাক দিয়া বলে কি বসতেন জবাব দেওয়া লাগবে আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়া কয় হুযায়ফা আমার কতদিন যাবৎ মাথার মধ্যে একটা পেরেশানি কাজ করে আমি এই পেরেশানির মধ্যে আছি বলো আমার অন্তিকালের পর তুমি হুযায়ফা আমার লাশের জানাজার নামাজ পড়বা কিনা আমিরুল মুমিন ডাক দিয়া বলে আমার লাশের জানাজার নামাজটা তুমি পড়বা বলে হা হোজাফা ডাক দিয়া বলে কি বলেন আমিরুল মুমিন আপনার মতো একজন সাহাবি অমর যার ব্যাপারে পয়গম্বর বলেন নবী হওয়ার যোগ্যতা কারো নাই অমর আছে অমর যদি আমার পরে কোন নবী হইতো আমার পরে নবীটাই হইতো হযরত ওমর আপনার মতো একজন সাহাবীর জানাজা আমি হুযায়ফা কেন পড়ব না আমিরুল মুমিনিন আপনার কাছে আমি ওয়াদা বध्द করলাম অবশ্যই অবশ্যই আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে। আপনার এনতে অন্তিকালের পর আপনার লাশের জানাজার নামাজটা আমি গোজায়ে পড়ব হুজাফা রাদিয়াল্লাহু তাআলাহু সুন্দর করে ক্লিয়ারেন্স দেয়া দেয় আমিরুল মুমিনিন এবার খুশি হয়ে গেল আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার সুক্রিয়া। গোজাফা ডাক দিয়ে কেন আপনি জিজ্ঞাসা করলেন গভিরে থেকে রয়জানাজার নামাজের জন্য আমার দরজা আসলেন এবার আমি ডাক দিয়া বলে গত তিন দিন আগে তোমার কাছে আমার নামটা কি মুনাফিকের খাতায় আছে নাকি ইমানদারের খাতায় আছে জানার জন্য জিজ্ঞাসা করলাম তুমি বলো না আমি জানি তোমার কাছে লিস্টে আছে তুমি জানো মুনাফিক কে ইমানদার কে সুতরাং আমি এটা জানি মুনাফিকের জানাজা অন্য কেউ করলেও হোজায়ফা পড়ে না আমি তোমাকে জিজ্ঞাসা করলাম হে হোজায়ফা আমার লাশের জানাজার নামাজটা তুমি পড়বা কিনা বলো নিঃসন্দেহ তুমি আমার কাছে ওয়াদাবদ্ধ তুমি আমার জানাজার নামাজ পড়বা তুমি নিজের জবানে সে গারুক্তি দিলা তার মানে আমার বোঝা হয়ে গেল আমি অমরের নামটা আল্লাহর রহমতে মুনাফিকের খাতায় নয় ইমানদারের খাতায় আমিরুল মুমিনিন সুন্দর করে কথাও বের করে নিলেন প্রশ্নের মাধ্যমে নিজের ইচ্ছাও জেনে নিলেন মুনাফিক নাকি ইমানদার এটাও বুঝে নিলেন এ মুসলমান যেখানে আমিরুল মুমিন অমরের মতো একজন লোকের সানিধ্যে আছে সেখানে আমাদের দেশে ঘুষখোর সুৎখোর নাস্তিক মুক্তাকা যদি কয়ে আমার কোনো গুণা নাই বুঝতে হবে গুণাগার হওয়ার জন্য নাস্তিক বেমান হওয়ার জন্য এতটুকু কথার বাইরে কোনো কথা দরকার নাই আমার আল্লাহ পাক প্রত্যেকটা নবীদেরকে নিষ্পাপ বানাইছেন কোনো সন্দেহ আছে নবীরা মাসুম সাহাবিরা আল্লাহ পাকের রহমত মাসুম আমার আল্লাহ পাক রব্বুল বলেন রাদিয়াল্লাহু আনহু ওয়া আল্লাহ তাআলার সন্তুষ্ট তারাও আল্লাহ পাকের উপর সন্তুষ্ট এরপরে তাবেঈদের জামানা আমার নবী বলেন

যত বড় বুজুর্গ তত বেশি শয়তান ধরে মনে রাখবেন ঘরের মধ্যে আপনার সম্পদ আছে টাকা আছে আপনার ঘরে টাকা যখন থাকবে চোর যখন জানবে তখন সেই ঘরের মধ্যেই ঢুকবে ঠিক কিনা এই জন্য ইমানদারকে শয়তান বেশি বসবসা দেয় ইমানদারের পেছনে শয়তান বেশি ছোটে কেন জানেন বলে ইমানদারের দেহের মধ্যে ইমানের সম্পদ থাকার কারণে শয়তান চুরি করার জন্য তার আশেপাশে ঘোর ঘোর করে আর যার বড়িতে ইমানও নাই

নবীদের জামানা সাহাবিদের জামানা তাহাবিদের জামানা পর্যন্ত ঠিক আছে পরের জামানা গুলো সব ফেদার জামানা জামানা যত সামনের দিকে আগাবে ফেদনা তত বাড়বে বলেন তো আজকের সময়টা বিশ বছর আগের সময়টা এক আজকের সময় দু সালের ফেদনা দু সালের ফেদনা এক নাকি বলে না অবশ্যই অবশ্যই দু সালের ফেতনা অনেক অনেক বেশি আজ থেকে যারা অতীতে গ্রহণ করেছে আমার আল্লাহ বলেন আমাদের দেশে অনেক ভাইরাস আছে যারা আমাদের আকাবির বুজুর গাড়ি দিনদেরকে গালি দেয় সাহাবিদেরকেও গালি দেও আল্লাহ কেউ গালি দেয় এরা কয়ে এই আকাবিররা আল্লাহ ইসলাম নাকি বুঝে নাই মনে রাখবেন তারা ইসলাম কম বুঝলেও তারা মানুষ ছিল জান্নাত বুঝছে আর বর্তমান সময়ে শিক্ষা যত বাড়তেছে মানুষ তত জানোয়ারের পরিণত হয়ে যাচ্ছে আমারও হচ্ছে দিন দিন اجل نمر الله والسابقون السابقون اولئك المقربون في جنات النعيم سله من الاولين وقليل من الاخرين امر بغمر الله رب العالمين لكن خير امتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم বজবেন আবার আল্লাহ পাক ডাক দিয়া কয় বান্দা যারা সাবিতিন হয়ে গেছে এই সমস্ত ঈমানদারকে আমি আল্লাহ পাক দামি বানাইলাম যে যত বেশি অতিতে সে তত আল্লাহর জান্নাতের নিকটে যেই জামানার যত বেশি রসূলের থেকে নিকটে বুঝবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়েছে 1450 বছর 1447 হিজরি চলে 10000 বছর হয়ে গেল আল্লাহর পয়গম্বর বিদায় হয়ে গেছে আজ থেকে তিরিশ বছর আগে যে সন্তানটা জন্মগ্রহণ করেছে আমার চাইতে তিরিশ বছর আগের সন্তানটা আল্লাহর নিকটবর্তী জান্নাদের নিকটবর্তী রসনের নিকটবর্তী কারণ সে তিরিশ বছর আগে হলেও পয়গম্বরের নিকটে এমনকি আজকের সন্তানটাও আগামীকালের সন্তান থেকে একদিন হলেও আল্লাহ নবীর নিকটে সুতরাং পূর্ববর্তীদেরকে গালি না দিয়া তাদের মতো হওয়ার চেষ্টা করেন আপনি আপনার বাবার দিকে তাকান মায়ের দিকে তাকান ভাই এই এলাকার কথাও যদি বলি এখনকার হালত তো ভিন্ন বিশ বছর আগেও বলেন তো আমাদের দেশের যে সমস্ত মহিলারা ছিল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতো ষাট বছরের মুরব্বী সত্তর বছরের মুরব্বী রাস্তায় যদি কোনো বেগানা পুরুষ দেখতো পুকুর পারে যে নামত রাস্তায় কোনো বেগানা পুরুষ দেখলে এই পর্যন্ত অরনা টেনে দিত শাড়ি রাচলটা এই পর্যন্ত টেনে ওই গাছের আড়ালে বিল্ডিং এর আড়ালে চালের আড়ালে লুকাইতো আর বর্তমান সময়ে নারীরা পুরুষদেরকে দেখার সাথে সাথে তো দূরের কথা থাকলেও সেটা এটাই বাস্তব তার মানে আমার মা খালালাই ভালো সামনে যারা আসতেছে এরা যতদিন যাচ্ছে ততই উগ্র হচ্ছে ঠিক কিনা নারীদের হালত তো এখন এরকম মা আল্লাহ মাফ করুক বেশির ভাগ মানুষই তো ভালো কম মানুষই খারাপ কিন্তু বর্তমান সময় মানুষই খারাপ কম মানুষই ভালো যার কারণে মা বোনরাও দিন যত যাচ্ছে উগ্র হচ্ছে বাজারে যাবেন নারী মার্কেটে যাবেন নারী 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 মধ্যেও সব জায়গায় সংসদের আর পুরুষটা সব ঘর জামাই হয়ে বসে আছে শ্বশুর বাড়ি নারী বেশি না ফেতনা বাড়তেছে না কমদেস নিজে কিনে দিবেন কাপড় পছন্দ হবে না তার নিজের যাওয়া লাগে আর মাশাল্লা দিলে কাপড় দোকানদারও হয়েছে খালি গিয়েছে ভাবি আসসালাম ভাবি এর বসে চাঁদে ভাবি রে আপনি গেলে পাঁচ টাকার জিনিস পনেরো টাকা ভাবি গেলে পাঁচ টাকার জিনিস আড়াই টাকা কি বলেন দেখেন ফেতনা এভাবেই হয় আমাদের মা খালারা উঠানের মধ্যেও কোনদিন সারিও নাড়তে দিত না নাজারি আবার কোন পর দেখে ফেলে এই ভয় জামা ওনার তো না ছায়া ওনার তো না কোন পরপুরুষ দেখে ফেললে গুনা হবে মুসলমান নবীর আমি আমার মা বাবার কথা যদি বলি আপনার মা বাবা দাদার কথা বলেন আমাদের মা বাবা দাদারা খালারা ফুফুরা চাজিরা প্রত্যেক দিন সকালবেলা সুরাইয়া চিন্তা না করে ঘরের কোন কাজে হাত দিত না কথা কয় না না আপনাদের মা খালারা করে না এটা নাকি করছে বলে আমার শিখছেন মিয়া আপনি যতটুকু শিখছেন আপনার মা বাবার অবদানে শিখছেন আপনি যতটুকু করবেন ততটুকুই আপনার সন্তান শিখবে এটা মাথায় রেখেন আপনার বাবা মা যদি আপনাকে তাহাজ শিখায় আপনি তাহাজ পড়েন না কিন্তু ফজরটা পড়েন আর আপনি ফজর পড়বেন আপনার ছেলে ফজরই পড়বে না জহর পড়বে এই জন্য ভাইরা আমার আমরা আমাদের সময় দেখতাম আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের মা বোনেরা তিরিশ বছর আগের মা বোনেরা সকালবেলা সুরায়াসিন তেলহাত না করে কোন ঘরের কাজের মধ্যে হাত দিত আবার বিকেল বেলা সুন্দর করে সুরাওয়া খেয়া তেলাওয়াত না করে কোনোদিন কাজের মধ্যে হাত দিত না রাত্রিবেলা সুরা মূল তেলাওয়াত না করে ঘুমের মধ্যে যেত না আমাদের মা বাবারা তেলাওয়াত করতো তিন বেলা চার বেলা আর বর্তমান সময় ঘরের মধ্যে টিভি মুসার জায়গা আছে টিভি রাখার জায়গা আছে কোরআনটা ধুলায় ধূসরিত হয় তেলাওয়াত করার কেউ নাই শুধু তাই না আমি আমার নিজের কথাও যখন বলি আমি ভাবেই বলি আমি আমার ছোটবেলার থেকে বুঝ হওয়ার পর থেকে এখনো পর্যন্ত দেখি আমার